ব্যবসায়ী খুশি নেবে বেজার, মহা খুশি। কে দিতে পারবে একশো টাকা কম কথা। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় অফার দিল বান্দারে, রমজানুল মোবারকের মাস আমি দিয়েছিলাম, রহমতের পানি দিয়ে তোরে গোসল করাবো, মাগফিরাতের সাগরের মধ্যে তোরে ডোবাবো, আর সেই সাগর থেকে আমি উঠাইয়া রমজানের শেষ দশকে তোরে আমি জাহান্নামের আগুন থেকে আমি মুক্তি করে দেব, জাহান্নাম থেকে তোরে আমি মাফ করে দেব, তুই জান্নাতি হয়ে যাবি। সন্তান মায়ের পেট থেকে জন্ম নিলে তার যেমন কোনো গুনাহ থাকে না, এক শ্রেণীর রোজাদার বান্দা এমন যারা রোজা রেখেছে, শাওয়ালের চাঁদ উদয় হওয়ার পরে নবজাতক শিশুর যেমন গুনাহ থাকে না, এক শ্রেণীর রোজাদারের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। এই রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল জান্নাতে ঢোকার জন্য একটা গেট তৈরি করে রেখেছেন। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আল্লাহর হাবিব বলেন, ওই গেট দিয়ে আর কেউ ঢুকতে পারবে না, ওই গেট দিয়ে একমাত্র ঢুকবে আমার রোজাদার বান্দারা।